দেখতেছেন মাত্র 10 টাকা দিয়ে আজকে দিব এই যে লোটো, শুধুমাত্র 10 টাকার মধ্যে। যদি আপনি টাকা প্রতি প্রোডাক্টে 4 টাকা করে ডিসকাউন্ট, 4 টাকা পিস, এটা আজকে ডিসকাউন্ট দিব পার পিস 2 টাকা করে ডিসকাউন্ট। আমাদের 15 টাকা পিস দিয়ে কিন্তু আপনার নিতে ভাই কোয়ালিটিগুলো কিন্তু খুব সুন্দর। দেখেন বিভিন্ন ধরনের কালারের মধ্যে প্রোডাক্টের কালারগুলো কিন্তু খুব সুন্দর, প্রিন্টের মধ্যে কিন্তু রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো নতুন একটি ভিডিও নিয়ে কিন্তু আপনাদের সামনে আমরা আবারও চলে আসছি। তো আজকে আমরা দেখাবো হচ্ছে যারা যারা ব্যানে কিংবা হচ্ছে ফুটপাতে বিক্রি করার জন্য লো প্রাইসের মধ্যে প্রোডাক্ট খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, আজকের ভিডিও হচ্ছে শুধু তাদের জন্য। যারা কম প্রাইসের মধ্যে প্রোডাক্ট খুঁজতেছেন হচ্ছে একদম হোলসেল প্রাইসের সম্পূর্ণ কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে চান, আমাদের থেকে নিতে পারবেন। যে দেখেন হিউজ পরিমাণে কিন্তু প্রোডাক্ট আছে আমাদের শোরুমে। এগুলো সবই কিছু কিছু প্রোডাক্ট আছে আপনার শোরুম কোয়ালিটি, কিছু প্রোডাক্ট আছে আপনার মানে ব্যানে ফুটপাতে বিক্রি করার মতো, কিছু আছে আপনার যারা একটু মিডিয়াম রেঞ্জের চান ওই রকম সব ধরনের কোয়ালিটি প্রোডাক্টই আমাদের শোরুমে আছে। কিন্তু আজকের ভিডিওতে শুধু হচ্ছে আপনাদেরকে দেখাবো যারা লো বাজেটের মানে এক কথায় কম প্রাইসের মধ্যে প্রোডাক্ট খোঁজেন তা কিন্তু পাচ্ছেন না। তো আজকের ভিডিও হচ্ছে শুধু তাদের জন্য। তো ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর আমাদের শোরুমটা হচ্ছে গাউছিয়া সিটি মার্কেটে গুলশির পাশে। যারা যা আসতে চান এসে কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যারা যারা না আসতে পারবেন তাদের জন্য কিন্তু কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নেওয়ারও ব্যবস্থা আছে। তো কথা না বাড়িয়ে আমরা সোজা চলে যাব আমাদের ভিডিওতে। এই যে প্রতিটা প্রোডাক্টে যেরকম কিন্তু লোটো লেখা থাকবে, আর লোটো লেখাগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ থাকবে। প্লাস হচ্ছে ভিতরে ওভারব্লক সিলি করা থাকবে, দোনো সাইডে আপনার ওভারব্লক সিলি পেয়ে যাবেন। এই যে দেখেন এই সাইডে, প্লাস হচ্ছে আপনার এই সাইডটাতে দোনো সাইডে ওভারব্লক সিলি, বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের যেরকম দেখেন বিভিন্ন ধরনের কালারের মধ্যে থাকবে, লোটো লোটো লেখা থাকবে। এটা হচ্ছে আপনার একটা সাইজ, এস সাইজ মাত্র 10 টাকা পিস। এটা হচ্ছে আপনার 12 টাকা রেট ছিল, আমাদের এখন হচ্ছে অফার দিচ্ছি মাত্র 10 টাকা রেটে কিন্তু আপনারা রঙ্গমেলা থেকে লোটো নিতে পারবেন এস সাইজ। তো যাদের প্রিন্টের মধ্যে প্যান্ট, এই যে দেখেন বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে থাকবে।
দেখেন এটা হচ্ছে
যদি আপনাদেরকে একটা কোয়ালিটি দেখাই, মানে প্যান্টের কালারগুলো দেখাই, যে একটা কালার, দুইটা কালার, বিভিন্ন ধরনের প্রিন্ট পাবেন, বিভিন্ন ধরনের মিক্স করা প্রিন্ট থাকবেন। আর কাপড়গুলো কিন্তু খুব ভালো। আর হচ্ছে প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনার জোড়া ছাড়া, জোড়া ছাড়া আর একদম ফুল ফ্রেশ। দেখেন কোনো জোড়া নাই, দেখবেন এইসব প্রোডাক্টে কিন্তু জোড়া পাইবেন। আমাদের প্রোডাক্টে একটা প্রোডাক্টে জোড়া নাই। এটা হচ্ছে ছোটো সাইজ, তারপর হচ্ছে যে দেখেন মাঝারি সাইজ, তারপর হচ্ছে এরকম বড় সাইজ, তিনটা সাইজ এভারেজ মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা পিস দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু 15 টাকা দিয়ে নিয়ে কিন্তু আপনারা 30 টাকা, 40 টাকা, 50 টাকা একদম অনায়াসে বিক্রি করা যায়। যে ছোটো সাইজটা আছে এটা 40 টাকা, পরে হচ্ছে 50 টাকা, 60 টাকা করে বিক্রি করতে পারবেন, ডাবল লাভ। এক কথায় রঙ্গমালা থেকে নেবেন বলতে ডাবল লাভ। তারা হচ্ছে সম্পূর্ণ কারখানা থেকে প্রোডাক্ট নিতে চান একদম হোলসেল প্রাইসে, সম্পূর্ণ কারখানা থেকে প্রোডাক্ট চান, তো আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে যে দেখেন লোটো প্যান্ট, এটা তো ভাই কী বলবো, এটা তো পুরো ভাইরাল প্রোডাক্ট। এটা কালারগুলো যদি দেখা যায় দেখেন বিভিন্ন ধরনের কালারের মধ্যে পাইবেন, একদম ফ্রেশ কোয়ালিটি, কোয়ালিটি থাকবে কিন্তু একদম ফ্রেশ। প্লাস হচ্ছে আমাদের নিচে যেই আপনার এই যে কাপড়গুলো থাকবে এগুলো কিন্তু ডাবল পাইপিং, প্লাস ভিতরে কিন্তু ওভারব্লক আপনার সিলি করা থাকবে দোনো সাইডে। যে দেখেন এই সাইড ওভারব্লক সিলি, এই সাইড ওভারব্লক সিলি, প্রতিটা প্রোডাক্টে। আর প্রোডাক্ট পাবেন ফুল ফ্রেশ, একদম তিনটা সাইজে। দেখেন এটার মধ্যে দুই তিনটা সাইজ আপনাদেরকে দেখাই, যে দেখেন এটার মধ্যে তিনটা সাইজ, যে এটা হচ্ছে আপনার ছোটো সাইজটা, তারপর হচ্ছে যে দেখেন এটা হচ্ছে আপনার মাঝারি সাইজ, তারপর হচ্ছে এটা হচ্ছে এরকম বড় সাইজ। আপনারা দেখবেন বড় সাইজটা কিন্তু আপনাদেরকে অনেকে দিবে না, কিন্তু আমরা বড় সাইজটা অ্যাভারেজে দিচ্ছি। এটা হচ্ছে তিনটা সাইজ অ্যাভারেজ মাত্র থাকবে 17 টাকা পিস। আর কালারগুলো কিন্তু থাকবে একদম ফ্রেশ, একদম সুন্দর কালার। যে দেখেন কালারগুলো দেখলেই পছন্দ হয়ে যায়। দেখেন প্রতিটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু খুব সুন্দর কালার। যে দেখেন প্রতিটা প্রোডাক্টের কালার সুন্দর। তো 17 টাকা পিসের মধ্যে যারা লোটো খুঁজতেছেন একটু ভালোর মধ্যে, তো আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে লোটো প্যান্টের মধ্যে নিতে পারবেন। ভাইরাল প্রোডাক্ট যেটা হচ্ছে বিড়াল প্যান্ট, এটা কিন্তু ভাই ভাইরাল, এটা সব সময় বিক্রি হতে যাচ্ছে। এই আপনার পুরানো আমল থেকে যে চলা শুরু হয়েছে এখনও চলে, সামনেও চলবে। এটা কিন্তু আপনার টোটাল এরকম তিনটা কালার পাইবেন। এই যে দেখেন, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, তিনটা কালার সাইজ থাকবে টোটাল চারটা। এই যে সাইডে কিন্তু এরকম সাইজ লেখা থাকবে আমাদের প্রতিটা প্রোডাক্ট, আর এরকম পলি করা থাকবে, ওয়ান বাই এরকম ডর্জন বাই ডর্জন পলি করা থাকবে। টোটাল চারটা সাইজ থাকবে আর রেট থাকবে এভারেজ 17 টাকা পিস, এভারেজ মাত্র 17 টাকা পিস। বা এগুলো কিন্তু 17 টাকা দিয়ে নিয়ে আপনারা জানেনই একদম ডাবলে বিক্রি করা যায়। তো বিড়াল প্যান্ট কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 17 টাকা পিস। আর কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো হয়েছে, দেখেন কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন খুব ভালো মানের। তো 17 টাকার মধ্যে যদি বিড়াল প্যান্ট চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে বিড়াল প্যান্ট নিতে পারবেন। এই যে তারপর হচ্ছে যে আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার মেগিয়া, তার মধ্যে জিরো সাইজের বাচ্চাদের, অর্থাৎ হচ্ছে আপনার 1 বছর পর্যন্ত লাগবে। যে দেখেন বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের প্রিন্ট, এটা সাইজ পাইবেন আপনারা দুইটা সাইজ পেয়ে যাবেন। এই দেখেন আপনার 12 পিসের মধ্যে দুইটা করে সাইজ পাবেন। এটা রেটটা থাকবে মাত্র 14 টাকা পিস। এটা আজকে অফার দিব, এটা মাত্র 10 টাকা পিস। জান একবারে 10 টাকা একদম বরাবর নিয়ে 4 টাকা প্রতি প্রোডাক্টে 4 টাকা করে ডিসকাউন্ট। যে দেখতে পাবেন 4 টাকা ডিসকাউন্ট। এগুলো কিন্তু আপনার নিয়ে অনায়াসে আপনারা 40 টাকা 50 টাকা বিক্রি করতে পারবেন। যে দেখেন ওভারব্লক সিলি করা থাকবে, আবার দোনো সাইডে যে হাতাতে ওই সাইডেও কিন্তু ওভারব্লক সিলি করা থাকবে, দোনো সাইডে ওভারব্লক সিলি করা থাকবে। বিভিন্ন ধরনের কালার পাবেন, স্টক কিন্তু খুব সীমিত। এই যে তারপর হচ্ছে টেপ নিয়ে আসলাম। টেপ মেয়েদের যারা হচ্ছে টেপ একদম ফুল ফ্রেশের মধ্যে টেপ খুঁজতেছিলেন, এই যে দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে ওভারব্লক সিলি করা থাকবে, উপর দিকে নিচেও সেম ওভারব্লক। দেখেন কালারগুলো প্রতিটা প্রোডাক্টের কালার সুন্দর, বিভিন্ন ধরনের আপনার কালারের মধ্যে পাবেন। এই যে দেখেন বিভিন্ন ধরনের কালার, একদম ফ্রেশ কোয়ালিটি কিন্তু একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন একদম ফুল ফ্রেশের মধ্যে কোয়ালিটি পেয়ে যাবেন। এটা সাইজ থাকবে আপনার দুইটা সাইজ, দুইটা সাইজের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার দুইটা সাইজের মধ্যে পেয়ে যাবেন, দুইটা সাইজের মধ্যে। এটা রেটটা থাকবে মাত্র 15 টাকা পিস। ভাই মাত্র 15 টাকা দিয়ে নিয়ে কিন্তু এগুলো একদম অনায়াসে ডাবল বিক্রি করতে পারবেন। 15 টাকা দিয়ে একদম অনায়াসে 30 টাকা 50 টাকা 40 টাকা একদম ইজিলি বিক্রি করতে পারবেন। এই যে তারপর হচ্ছে পেন্টি প্যান্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে বাচ্চাদের, যারা হচ্ছে বাচ্চাদের জন্য একটু ভালোর মধ্যে পেন্টি প্যান্ট খুঁজতেছেন, এই যে দেখেন শিলিগুলো কিন্তু খুব ভালো মানের শিলি। আর এই যে উপর হচ্ছে এরকম একটা প্রিন্ট থাকবে, বিভিন্ন ধরনের কালার থাকবে। যে কালার যদি বলি আপনাদের, বিভিন্ন ধরনের কালার থাকবে, যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, টোটাল চারটা করে কালার পাবেন। আর সাইজ পাবেন চারটা, কালার চারটা পাবেন, সাইজও পাবেন চারটা। যে দেখেন প্রতিটা প্রোডাক্ট একদম থান কাটা, একদম ফুল ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট থাকবে। আর এই যে সাইজটা দেখেন, এই যে একটা, দুইটা, তিনটা, আর এই যে একটা সাইজ, টোটাল চারটা সাইজ থাকবে। অ্যাভারেজ রেট থাকবে 20 টাকা পিস। 20 টাকা পিসে কিন্তু আপনার নিয়ে এগুলো কিন্তু অনায়াসে আপনারা ডাবল বিক্রি করতে পারবেন। তো যাদের হচ্ছে পেন্টি প্যান্টের মধ্যে প্রোডাক্ট লাগবে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। পেন্টি প্যান্টের মধ্যে প্রোডাক্টের মধ্যে কোয়ালিটি আছে আমাদের আর 3-4টা কোয়ালিটি। তো যাদের মধ্যে পেন্টি প্যান্টের মধ্যে লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর নিয়ে আসছে আপনাদের জন্য নিমা। এই যে দেখেন এটা হচ্ছে সামনে প্লাস হচ্ছে আপনার যে পিছন সাইডটা যদি দেখে আপনাদের পিছন সাইড সামনে পিছনে অল ওভার আপনার প্রিন্ট থাকবে। এই যে দেখেন সামনে পিছনে অল ওভার প্রিন্ট, প্লাস হচ্ছে যে উপর সাইডটা দেখেন উপর শিলিগুলো কিন্তু খুব ভালো মানের শিলি। আর এটার মধ্যে সামনে প্লাস পিছনে ফ্রেশ, একদম ফুল ফ্রেশ থাকবে, এক কালার প্লাস হচ্ছে প্রিন্ট, বিভিন্ন ধরনের কালারের মধ্যে প্রিন্ট, বিভিন্ন ধরনের প্রিন্ট। এই যে দেখেন বিভিন্ন ধরনের প্রিন্ট, এক কালার, এরকম বিভিন্ন ধরনের প্রিন্ট মিক্স করা থাকবে। এগুলো হচ্ছে 50 পিস, এই 50 পিসের বান্ডেল হয় টোটাল। আর এটা রেটটা হচ্ছে আপনার ছোটো সাইজটা 21 টাকা পিস। আপনাদের জন্য পার পিসে 1 টাকা করে ডিসকাউন্ট, পার পিস 20 টাকা করে নিতে পারবেন আপনারা, 20 টাকা পিসে নিতে পারবেন এগুলো। যাদের হচ্ছে 20 টাকার মধ্যে লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, তারপর হচ্ছে নিয়ে আসলাম আপনাদের জন্য কলস পেন 3 সাইজের। আগে তো আপনারা 2 সাইজ পেতেন, এখন এভারেজ 3 সাইজ দিব, এক্সট্রা সাইজ সব পাইবেন। এবারে আগে যেমন এভারেজ এক্সট্রা সাইজটা ছিল আপনার 2.5 টাকা পিস, এখন এভারেজে দেবো 25 টাকা পিস। ভাই যে এভারেজ 25 টাকা, যে এভারেজ 3 সাইজের, যেটা হচ্ছে আপনার মাঝারি, তারপর হচ্ছে যেটা হচ্ছে আপনার বড় সাইজ, তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে ছোটো সাইজ। এই তিনও সাইজ এভারেজ 25 টাকা পিসে নিতে পারবেন কলস পেনে। যে নিচে হচ্ছে আপনার এরকম কুচি করা থাকবে। আর কালার বাই কালার দেখেন প্রতিটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু খুব সুন্দর প্রোডাক্ট থাকবে, একদম ফুল ফ্রেশ কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট, মাত্র 25 টাকা পিসের মধ্যে। যারা যারা হচ্ছে কলস পেন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। স্টক কিন্তু খুব সীমিত, তো যাদের লাগবে খুব দ্রুত ভিডিও পাওয়ার সাথে আমাদের সাথে সাথেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর দেখা হচ্ছে নিমার মধ্যে কিছু কালেকশন সিকুয়েন্সের মধ্যে, যার একদম দেখেন মালগুলা কি কোয়ালিটি বাই কোয়ালিটিগুলো কিন্তু খুব সুন্দর। দেখেন বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের প্রিন্ট, এক কালার চাইলে এক কালার পাইবেন ভিতরে, আবার প্রিন্ট চাইলে প্রিন্ট হয়, মানে মিক্স করা থাকবে, এক কালার থাকে প্রিন্টও থাকে, বিভিন্ন ধরনের মিক্স কালার থাকে কাপড়। এটা হচ্ছে আপনার সিকুয়েন্সের নিমার মধ্যে, এটা রেট থাকবে 25 টাকা পিস। এটা আজকে ডিসকাউন্ট দিব, এটা রেট পার পিসে। যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখা যারা যারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট নেবেন, পার পিসে 2 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই দেখেন কালার, অসংখ্য কালার আছে, অসংখ্য প্রিন্ট আছে, তো যাদের লাগবে 2 টাকা করে ডিসকাউন্ট, তাহলে হচ্ছে পার পিস পড়তেছে 23 টাকা পিস, এমনি নর্মালি 25 টাকা করে বিক্রি হয়। তো যাদের লাগবে খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। পার পিসে 2 টাকা করে ডিসকাউন্ট, 23 টাকা পিস মাত্র। তো যাদের লাগবে সময় নষ্ট না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে তারপর দেখবো হচ্ছে আপনার নিমার মধ্যে দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা, এটা কিন্তু সাইজও বড় সাইজ। আগে যেমন আপনার ছোটো সাইজ দেখছেন, এই যে দেখেন এটা সাইজটা কত বড় একটা সাইজ। আর এটা হচ্ছে আপনার সামনে প্লাস পিছনে অল ওভার আপনার প্রিন্টের মধ্যে পাইবেন। আর যেখানে যে ফ্রেশ কোয়ালিটি কিন্তু খুব ফ্রেশের মধ্যে থাকবে, কোয়ালিটিটা সামনে পিছনে all over same to same থাকবে, কোনো 19-20 পাইবেন। আর এখানে কিন্তু কুচি করা থাকবে, যে হালকা দেখেন কুচি কুচিতে করা থাকবে, যদি আপনাদেরকে ধরে দেখে তাহলে বুঝতে পারবেন। যে দেখেন হালকা কুচি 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 করা থাকবে, হালকা কুচি কুচি করা থাকবে দোনো সাইডে। আর কালার পাইবেন ভাই বিভিন্ন ধরনের আপনার কালারের মধ্যে পাবেন, বিভিন্ন ধরনের এক কালার প্রিন্ট, বিভিন্ন ধরনের কালার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এটা রেট কিন্তু আপনার বড় সাইজটা রেট হচ্ছে 26 টাকা পিস। আর আমরা এই প্রতি পিস আপনারগুলো ডিসকাউন্ট দিতে পারবো, পার পিস 1 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। তো প্রতি পার পিস হচ্ছে দেখা যায় আপনার 25 টাকা পিস পড়বে। তো সময় নষ্ট না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। তারপর দেখবো হচ্ছে প্রিন্টের মধ্যে টেপ, প্রিন্টের মধ্যে টেপের মধ্যে যদি যারা যারা হচ্ছে কালেকশন চান, এই যে আমাদের থেকে কিন্তু নিতে পারবেন। প্রিন্টের all over print, all over বলতে যে সামনে প্লাস পিছনে অল ওভার মধ্যে প্রিন্ট পেয়ে যাবেন।
বিভিন্ন ধরনের কালার, এই যে দেখেন বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এটা সাইজ থাকবে আপনার দুইটা, এই যে একটা সাইজ, তারপর হচ্ছে এই যে আরেকটা সাইজ। এই যে দেখেন এটার মধ্যে কালার, বিভিন্ন ধরনের কালার মধ্যে পেয়ে যাবেন। আর স্টক কিন্তু আমাদের কাছে সীমিত, এগুলো বড় দুইটা সাইজ পেয়ে যাবেন, বড় দুইটা সাইজ অ্যাভারেজ 25 টাকা পিস, মাত্র 25 টাকা পিসের মধ্যে, মাত্র 25 টাকা পিসের মধ্যে বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। স্টক সীমিত আছে, তো যাদের লাগবে হচ্ছে এরকম নিমার মধ্যে, নিমা বলতে টেপের মধ্যে, তো 25 টাকা পিস প্রিন্টের মধ্যে, অল ওভার প্রিন্টের মধ্যে 25 টাকা পিসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর কোয়ালিটিও কিন্তু খুব ফ্রেশের মধ্যে, তো যাদের লাগবে সময় নষ্ট না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে তারপর হচ্ছে আমরা গার্মেন্টস কাপড়ের গেঞ্জির মধ্যে দেখাবো। গার্মেন্টস কাপড়ের গেঞ্জির মধ্যে দেখেন এটার মধ্যে কিন্তু কালারগুলো যদি দেখায় দেখেন বিভিন্ন ধরনের কালারের মধ্যে পেয়ে যাবেন, মিক্স করা কালার। এগুলো হচ্ছে গার্মেন্টস কাপড়, যারা হচ্ছে কম প্রাইসের মধ্যে গার্মেন্টস কাপড়ের গেঞ্জি খুঁজতেছেন, ছেলেদের হাফাতা গেঞ্জি খুঁজতেছেন, দুইটা সাইজ, এগুলোর মধ্যে দুইটা সাইজ এভারেজ রেটে দিব আজকে। বড় ছোটো সাইজ দুইটা, দুই রেট হবে না, এভারেজ রেট থাকবে। এই যে দেখেন এই কালার, বিভিন্ন ধরনের কালার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার বড় সাইজটা, তারপর হচ্ছে ছোটো সাইজটা, অর্থাৎ হচ্ছে এম আর হচ্ছে আপনার এই যেরকম এল সাইজ, দুই সাইজ এভারেজ মাত্র থাকবে 25 টাকা পিস। দেখেন 25 টাকা পিসে নিতে পারবেন কিন্তু মাত্র 25 টাকা পিসের মধ্যে গার্মেন্টস কাপড়ের গেঞ্জি নিতে পারবেন। তো যাদের লাগবে সময় নষ্ট না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা দেখেন কালার আছে, প্রচুর কালার, আরও বড় যদি চান আরও বড় আছে, হিউজ পরিমাণে কালার, হিউজ পরিমাণে সাইজ আছে আমাদের কাছে, একদম বড়দের, একদম ছোটো থেকে একদম বড়দের পর্যন্ত পেয়ে যাবেন। এটা দেখেন এটা দুইটা সাইজ এভারেজ 25, আরও বড় সাইজ আছে, বড় সাইজের দাম ভিন্নতা হবে। তো যাদের লাগবে সময় নষ্ট না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে তারপর হচ্ছে আপনাদেরকে যদি আমি দেখাই, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, চায়নার মধ্যে হচ্ছে চায়না কাপড়ের মধ্যে, মানে অরিজিনাল গার্মেন্টস, এটা চায়না কাপড় বলে আর কি। এটা হচ্ছে অরিজিনাল চায়না কাপড়ের মধ্যে যারা ছোটো সাইজের মধ্যে এরকম পায়জামা খুঁজতেছেন মেয়েদের লেডিস প্রিন্টের মধ্যে, যে দেখেন মেয়েদের প্রিন্টের মধ্যে বিভিন্ন ধরনের কালার যদি দেখায় আপনাদের, বিভিন্ন ধরনের কিন্তু মধ্যে কালার পেয়ে যাবেন, মিক্স করা কালার পাইবেন। তিনটা size total, S M L size. এটা হচ্ছে ছোটো সাইজ, তারপর হচ্ছে যে এটা হচ্ছে আপনার মাঝারি সাইজটা, যে দেখেন বিভিন্ন ধরনের কালার মধ্যে প্রতিটার মধ্যে কিন্তু মিক্স করা কালার থাকবে। এটা হচ্ছে বড় সাইজটা, তিনটা সাইজ এভারেজ কিন্তু রেট থাকবে মাত্র 25 টাকা পিস। এই যে দেখেন এভারেজ রেট থাকবে মাত্র 25 টাকা পিস। তো যাদের হচ্ছে এরকম পায়জামার মধ্যে কম প্রাইসের মধ্যে লাগবে 25 টাকা দিয়ে নিয়ে কিন্তু এগুলো অনায়াস আপনারা ডাবল বিক্রি করতে পারবেন 50 টাকা। আর বড় সাইজটা কিন্তু যদি আপনারা এগুলো পলি করেন, পলি করলে কিন্তু 100 টাকা বিক্রি করতে পারবেন, কারণ হচ্ছে এগুলো কোয়ালিটি কিন্তু খুব ভালো হয়। যে দেখেন এই টান দিলেও কিছু হবে না, কিচ্ছু হবে না। এই যে দেখেন টান দিলেও কিচ্ছু হবে না, কাপড়গুলো কিন্তু খুব ভালো মানের কাপড়। যে দেখেন কোনো ফাটবে না কাপড়, কোনো ফাটবে না। আর প্রতিটা প্রোডাক্টের কাপড়ের কোয়ালিটিও কিন্তু খুব ভালো। তো এগুলোর মধ্যে আরও বড় সাইজ আছে, এটা হচ্ছে ছোটো তিন সাইজ, ছোটো তিন সাইজের রেট হচ্ছে 25। আর বড় সাইজগুলোতে সাইজে সাইজে আপনার দাম বাড়বে। তো যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করে নিতে পারবেন। তারপর দেখবো হচ্ছে লেডিস থ্রি কোয়ার্টার, যারা হচ্ছে যেমন 7, 8, 9 বছর মেয়েদের জন্য লেডিস থ্রি কোয়ার্টার খুঁজতেছিলেন, এই যে আমাদের কাছে কিন্তু লেডিস থ্রি কোয়ার্টারের মধ্যেও কিন্তু কালেকশন চলে আসছে। দেখেন লেডিস থ্রি কোয়ার্টারের মধ্যে যারা বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে চাচ্ছেন, এই যে দেখেন দুইটা সাইজ, এটার মধ্যে দুইটা সাইজ হবে, এভারেজ থাকবে মাত্র 25 টাকা পিস। এই যে দেখেন বিভিন্ন ধরনের কালার মধ্যে পেয়ে যাবেন লেডিস থ্রি কোয়ার্টার, এভারেজ থাকবে মাত্র 25 টাকা পিস। এই যে তারপর হচ্ছে আমরা একটা প্যান্ট দেখবো, যেটা হচ্ছে যে উপরে এরকম একটা টাই করা থাকবে, আর কাপড়ও কিন্তু খুব ভালো। এই যে নিচে হচ্ছে আপনার এরকম এলাস্টিক করা থাকবে।
এটা তারপরে যদি আপনাদেরকে দেখাই যে দেখেন, এটা কিন্তু কাপড় খুব ভালো মানের কাপড়, আর এই কোয়ালিটি থাকবে ফুল ফ্রেশ। কালারগুলো যদি দেখাই যে দেখেন, বিভিন্ন ধরনের কিন্তু আপনারা কালার পাবেন, সাইজ পাবেন টোটাল তিনটা। এগুলো একদম ফুল ফ্রেশ পাবেন, কোনো একটা প্রোডাক্টের সমস্যা হবে মাল রিটার্ন করতে পারবেন, যে কোনো সমস্যা প্রোডাক্টের মাল কিন্তু আপনার রিটার্ন করতে পারবেন। সাইজ থাকবে তিনটা, এই যে একটা সাইজ, তারপর সেই যে একটা সাইজ, এরকম কিন্তু 12 পিস আপনার এরকম পলি করা থাকবে। টোটাল তিনটা সাইজ, মাত্র 25 টাকা পিস। এরকম এটার মধ্যে যদি এক কালার চান, এই যে যদি দেখায় আপনাদের, এরকম যদি এক কালার মধ্যে চান এক কালার নিতে পারবেন, সেম একটা সব টোটাল আপনার কাপড় সেম, সব সেম। এটা হচ্ছে এক কালার, এখানে হচ্ছে হ্যালো কিটি লেখা, আর এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে অল ওভার প্রিন্ট থাকবে, যেটা চান ওইটা নিতে পারবেন মাত্র 25 টাকা পিস। তিন সাইজ এভারেজ 25 টাকা পিসের মধ্যে পেয়ে যাবেন। তো যাদের লাগবে সময় নষ্ট না করে এখনই যোগাযোগ করুন। এটা তারপর হচ্ছে আমরা নিয়ে আসলাম আপনার এরকম স্টিকার প্যান্টের মধ্যে যদি দেখা, এটা হচ্ছে তিনটা সাইজ। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ছোটো সাইজটা, এটা হচ্ছে মাঝারি, এটা হচ্ছে বড়। এই যে এরকম বড় একটা সাইজের সাথে পাইবেন। এই দেখেন বড় একটা সাইজ, সাইডে হচ্ছে আপনার পাইপিং করা থাকবে, এই সাইডে হচ্ছে এরকম পাইপিং থাকবে, প্লাস হচ্ছে এখানে একটা স্টিকার থাকবে, প্লাস কলি করা থাকবে। আর কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু খুব সুন্দর কালার, বিভিন্ন ধরনের মধ্যে কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন। এটা রেট থাকবে মাত্র 25 টাকা পিস। এটা আজকে ডিসকাউন্ট দিব পার পিস 2 টাকা করে ডিসকাউন্ট। আমাদের যে ভিডিও আছে এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন, মানে আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল দিয়ে যারা আমাদের ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য পার পিস 2 টাকা করে ডিসকাউন্ট, মাত্র 23 টাকা পিসে কিন্তু আপনারা নিতে পারবেন। তো সময় নষ্ট না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। আর নিচে হচ্ছে ডাবল পাইপিং থাকবে, তিনোটা সাইজ এভারেজ 23 টাকা পিস। তো যাদের লাগবে সময় নষ্ট না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে আরও হিউজ পরিমাণে কালেকশন আছে, তো সব ধরনের প্রোডাক্ট তো আর ভিডিওতে দেখানো সম্ভব না। ভিডিও আর বড় করলাম না, ভিডিও আজকে এতটুকুই থাকবে। অন্য একটি ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো ভিডিওর শেষে আমরা আমাদের ঠিকানাটা আবার বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে এই গাউসিয়া সিটি মার্কেট গুলশির পাশেই। আমাদের শোরুমটা হচ্ছে গাউসিয়া সিটি মার্কেট গুলশির পাশে। যা যা আসতে চান এসে কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যা যা না আসতে পারবেন কুরিয়ারে কিন্তু কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নেওয়ার ব্যবস্থা আছে। তো আজকে ভিডিও এতটুকু, অন্য একটা ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।